দেবাশিসদার দোকানে 1600 টাকায় পাচ্ছেন
1600 টাকা বাংলাদেশ, বাংলাদেশ
বাংলাদেশ।
বাংলাদেশ বরিশাল। দেখুন বরিশালের মাছ,
1600 টাকা। পদ্মা, পদ্মা।
দেখুন পদ্মার মাছ দেখুন,
এই হয়েছে রায়দিঘি,
অনেকটা ফ্রেশ মাছ।
আর ওটা রায়দিঘি,
এটা 1.5 কেজি সাইজের মাছ আছে।
আর রায়দিঘি 1 কিলো 1600 টাকা।
আর পাশেই আছে রায়দিঘি, দেখুন
রায়দিঘি, রায়দিঘি 1500 টাকা, 1500 টাকা, 1 কিলো 800 গ্রাম।
1 কেজি 800 গ্রামের 1500 টাকা।
হ্যাঁ,
দেখুন চোখ লাল, মেজাজ গরম,
মেজাজ গরম, সেই ইলিশ।
একদম কাঁচা মাছ। দেখুন বন্ধুরা মাছের শেপ দেখুন, মাথা ছোট, পেট গোল, একদম গোপাল ভাঁড় মাছ।
হ্যাঁ, গুড।
আসুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার, জয়গুরু ফিশ সেন্টার, বাজারে ঢুকতেই দাদার দোকান।
প্রথম দোকান
একদম
কমপ্লিট চিংড়ি
ইলিশের পাশাপাশি ভালো পমফ্রেট পাবেন,
700 টাকা কিলো,
700 টাকা কিলোতে ভালো পমফ্রেট পেয়ে যাবেন, ভালো।
700 গ্রাম সাইজ।
হ্যাঁ, এর পাশেই চাপড়া চিংড়ি 400 টাকা চাপড়া চিংড়ি পেয়ে যাবেন। আসুন সব রকমের ইলিশ পাবেন, সব সাইজের। ছোট ইলিশও পেয়ে যাবেন 500 টাকা কেজিতে, একদম ফ্রেশ মাছ। দেখুন আমাদের বাজারের বেশিরভাগ মাছ আসে রায়দিঘি থেকে।
এটাও রায়দিঘি, রায়দিঘি কোলাঘাট।
তো রায়দিঘি থেকে দমদম ক্যান্টনমেন্ট বেশি দূরেও নয়, আর মাছ একদম ফ্রেশ মাছ চলে আসে। চিতল কত দিচ্ছ কেটে?
700 টাকা।
600 টাকা কেটে, তাই তো? 700 টাকা,
নেবো না?
700 টাকা কেটে। দেখুন 5 কেজি সাইজের চিতল এখানে। ইলিশ কত? 1 কেজি বেশি তো এটা। ইলিশ কত যাচ্ছে দাদা আজকে? 1500।
15, 12, 1000, 700, 800।
1 কেজি 200 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রামের ইলিশ 1500 টাকা কেজি প্রতি। দেখুন চোখ লাল, মেজাজ গরম, টাটকা ইলিশ দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে কত গ্রাম? এটা 1 কেজি নাকি? এটা 700 800। এটা কত? 1200 টাকায় 700 800 গ্রামের ইলিশ। আসুন, চলে আসুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার দুলালদার দোকানে। দেখুন মাছ, দেখুন কাঁচা মাছ,
দারুণ হবে, দারুণ।
দেখুন দেখুন।
মাছ খান না, তেলে ভর্তি হয়ে যাবে মাছ।
সব রকম আছে, সব রকম আছে। এই কাটাটুক দেবো, হেভি জিনিস।
কেটে 600 টাকা। দেখুন
এটাকে বলে মহাশোল, আর এটা আছে কাতলা।
5 কেজি 6 কেজি সাইজের চিতল কেটে 600 টাকা। দেখুন নামছে, দেখুন নামছে ইলিশ নামছে, দেখুন কেজি সাইজের ইলিশ সব নামছে।
এটা দেবো না, এটা দেবো না, এটা দেবো। এটা কিন্তু খেতে এটার থেকেও ভালো, এটা খেতে। আপনি তো দিয়েছিলাম একবার।
আসল কেটে কত দিচ্ছ? 400 টাকা।
400 টাকা কিলো, 900 গ্রাম হয়েছে।
400 টাকা কেজি, 400 টাকা মহাশোল।